কারণ বিজেপিকে আমরা কোনো মতেই মেনে নিতে পারি না। যেভাবে বিজেপি শুধুমাত্র মুসলিম সমাজের জন্য নয়, দেশের মানুষের সাথে যে দ্বিচারিতা করেছেন, যে কমিটমেন্টগুলো করেছিলেন, একটাও বাস্তবায়ন করতে পারেনি। উপরন্তু কি দেখেছি, ক্ষুধার সূচকে দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে, বেকারত্বে দেশ পিছিয়ে যাচ্ছে, সাংবাদিক স্বাধীনতাতে দেশ পিছিয়ে যাচ্ছে। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রে থাকার পরেও সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ যেমন রাজ্য সরকার করছে, কেন্দ্র সরকার একইভাবে করছে। সুতরাং বিজেপির আইডিওলজির সাথে আমাদের ম্যাচ করে না, আমরা রাজনৈতিকভাবে তার বিরোধিতা করব।
আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মহেশ্বর সাপ্লায়ার্স, ডানকুনি, মশাট, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দেখুন, এটা তো নতুন করে নয়, দীর্ঘদিন হয়ে আসছে, ঐতিহাসিক জায়গা। এখানে যে সংখ্যায় মানুষ আছে সেই সংখ্যায় পরিষেবা থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সেই অর্থে হয় না। কিন্তু এখানে যারা আসেন তীর্থযাত্রীরা, যে যারা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন, শান্তিপূর্ণভাবে তারা আসেন, শান্তিপূর্ণভাবে ফিরে যায়। এবারও তারা আসছেন, ফিরে যাবেন। আর এই জলসার একটা মহত্ব কি, এখানে শুধুমাত্র মুসলিম সমাজের নয়, বিভিন্ন ধর্মের মানুষজন এই ঐতিহাসিক 21, 22, 23 ফাল্গুন জলসাতে আসেন।
এই যে লাখ লাখ মানুষের জমায়েত, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
দেখুন, বার্তা তো সেই এই জলসা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি দিয়ে আসছেন, নতুন করে বার্তা দেবো না। শুধু একটাই কথা, তিনি যে কারণে জলসাটাকে প্রতিষ্ঠা করেছেন সেটাই লক্ষ্য রাখা দরকার। এই জলসাটা না কোনো মেলাতে পরিণত হয়ে যায়, তার যে চিন্তা ভাবনা, যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেগুলিকে আমাদের বাস্তবায়ন করতে হবে এবং বাস্তবায়ন করলেই তাহলে তার রোহানি দোয়া বা যেটাকে আশীর্বাদ বলে সেটা আমরা পেতে পারি।
রাজ্য সরকারের পরিষেবা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রশ্ন অনেক থেকে যাচ্ছে। আমি আবার রাজ্য সরকারের বিরোধী দলের বিধায়ক, সুতরাং আমি বললে বলে রাজনীতি করছে, যারা রাজনীতি করে না বলে তাদের কাছে গিয়ে প্রশ্নগুলো করুন না, তারা বলবে।
তবু আপনার
যে অর্থে মানুষজন আসে সেই অর্থে রাজ্য সরকারের যে ভূমিকা নেওয়া দরকার সে নাই না, বিমাতৃসুলভ আচরণ হয় ফুরফুরা শরীফের জলসার সাথে, যেটা আরো বেশি করে নেওয়া দরকার থাকে, কিন্তু সেই অর্থে সেটা নেয় না। আমরা দেখেছি বিভিন্ন সময় রাজ্য সরকার বিভিন্ন খেলা মেলাতে যেভাবে তৎপরতা দেখায়, সেখানে যে লেভেলের অফিসার থেকে শুরু করে যেরকম হয়, যেখানে হয়তো লোকের সংখ্যা হয়তো 10 লাখ 15 লাখ ম্যাক্সিমাম সেখানে যায়, যেভাবে তৎপরতা দেখায়। আর এখানে 3 দিনে প্রায় 60 থেকে 70 লক্ষের অধিক মানুষজন আসা যাতায়াত করে, সেইখানে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে।
ভাইজান, অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি ইস্তফা দিয়ে বিজেপি।
যোগদান করতে চলেছে, আপনি কি
দেখুন, আমি ইতিপূর্বে বলেছিলাম উনি ওনার যে পিরিয়ডটা আছে মানে 31শে আগস্ট পর্যন্ত ছিল, শেষ করার জন্য ওনার শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি বলেছিলাম। তো আমার কথা, ছোট্ট মানুষের কথা তো উনি নেবেন কি নেবেন না তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আজকে শুনলাম তিনি বিজেপিতে জয়েন করছেন। দেখুন, যার যে দলটা ভালো লাগবে, যার আইডিওলজিকে যার পছন্দ হবে সে দলের সাথে যাবে।
আগামী
তো রাজনীতিতে যেহেতু তিনি পদার্পণ করেছেন, রাজনীতিতে স্বাগত জানাবো, আমি তার বিরোধিতা করব না। রাজনীতির ময়দানে যেভাবে শুভেন্দু অধিকারীর বিরোধিতা করি, যেভাবে মমতা ব্যানার্জির বিরোধিতা করি, যেভাবে অভিষেক ব্যানার্জির বিরোধিতা করি, যেভাবে সুকান্ত মজুমদারের বিরোধিতা করি, একইভাবে রাজনীতির ময়দানে আমি তার অভিজিৎ গাঙ্গুলি মহাশয় শুভাকাঙ্ক্ষী হলেও রাজনৈতিকভাবে তার আমি বিরোধিতা করব। কারণ বিজেপিকে আমরা কোনো মতেই মেনে নিতে পারি না। যেভাবে বিজেপি শুধুমাত্র মুসলিম সমাজের জন্য নয়, দেশের মানুষের সাথে যে দ্বিচারিতা করেছেন, যে কমিটমেন্টগুলো করেছিলেন, একটাও বাস্তবায়ন করতে পারেনি। উপরন্ত কি দেখেছি, ক্ষুধার সূচকে দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে, বেকারত্বে দেশ পিছিয়ে যাচ্ছে, সাংবাদিক স্বাধীনতাতে দেশ পিছিয়ে যাচ্ছে। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রে থাকার পরেও সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ যেমন রাজ্য সরকার করছে, কেন্দ্র সরকার একইভাবে করছে। সুতরাং বিজেপির আইডিওলজির সাথে আমাদের ম্যাচ করে না, আমরা রাজনৈতিকভাবে তার বিরোধিতা করব।
সামনে লোকসভা ভোট, কিংবা আইএসএফ কতটা প্রস্তুত?
আমরা আমাদের দিক থেকে মানসিকভাবে 100% প্রস্তুত আছি। নমিনেশনের ডেট ঘোষণা হবে, নমিনেশন দেবো, মানুষের কাছে যাবো, মানুষের কাছে ভোট চাইবো। মানুষ যদি ভোট দিয়ে জেতায়, আমাদের জনপ্রতিনিধি পার্লামেন্টে গিয়ে মানুষের হয়ে কথা বলবে। আর আমাদের পরিবর্তে যাক, যদি অন্য কাউকে জেতায়, তার ভুলভ্রান্তি যেগুলো আছে সেগুলো ধরিয়ে দেবে।
কি বেসিসে আপনারা ভোট চাইবেন মানুষের কাছে?
দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থার বেসিসে রুজি রুটির প্রশ্ন আসবে।
আজকে ফুরফুরা শরীফ ঐতিহাসিক জালসা চলাকালীন বেশ কিছু তৃণমূল কর্মী আজ আইএসএফ এ জয়েন করেছে, কি বলবেন?
দেখুন, এটা আজকে যেটা দেখলেন হয়তো এটা এরকম না, এটা অনেক আগে এসেছিল, আজকে তারা আবার দেখা করতে এসছে। এর সাথে রাজনীতি, জলসার সাথে রাজনীতিকে আমরা কোনোভাবে মিলাতে চাই না।
ঠিক আছে না, পীরজাদা নওশাদ সিদ্দিকী আজকে দেখা গেল একেবারে আগের বছর মতো এবছরেও একেবারে হাত মিলিয়ে বহু মানুষের সাথে মোসাফা করতে দেখা গেল, কি বলবেন?
দেখুন, সারা বছরে তো আমাদের সাথে সে আমাদের যারা ভালোবাসার মানুষ তারা আমাদের সাথে দেখা সাক্ষাৎ করার সুযোগ হয়ে ওঠে না। কোনো প্রোগ্রামে গেলে এত ব্যস্ততা হয় একটা প্রোগ্রাম থেকে অন্য প্রোগ্রামে যাওয়ার জন্য, সেই সময়টুকু তাদের দিতে পারেনি। এই তিনটে দিন তারা ভালো করে জানেন যে ভাইজানদের কাছে গেলে ভাইজানদের সাথে সাক্ষাৎ হবে, সেই ভালোবাসা আদান প্রদানের জন্য আজকে আমি তাদের জন্য আমি সাক্ষাৎ করছিলাম, দুদিনও একইভাবে সাক্ষাৎ করব।
এত ভক্তমন্ডলী আসছে দেখা যাচ্ছে একেবারে এখান থেকে একেবারে পুরোটা লাইন।
সে ভালোবেসে আসছে, এটা তো কাউকে আমি তাড়াতে পারি না, কাউকে জোর করে আনতে পারি না।
Maheshwar suppliers, Dankuni, Mashat, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।